আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কাজী কোম্পানির এক গ্রেড বাচ্চাটা কত টাকা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে সেটা দেখাচ্ছি। সর্বপ্রথমে ব্রয়লারের যে মোরগটা আছে এটা দেখাই, ব্রয়লার চিক্স এক গ্রেড লিখ আছে, সেই সাথে কাজী ফার্মস রস তিনশো আট গ্রুপের বাচ্চা এটা। কারণ এখানে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু Arbor Express, Indian River, Cobb, Lohmann meat এসবগুলো কিন্তু গ্রুপ আছে। এটা কিন্তু কাজী ফার্মস তিনশো আট, এটা কিন্তু রস বাচ্চা, এটা ব্রয়লার এক গ্রেডের বাচ্চাই, কিন্তু গ্রুপটা আমি ওই যে বললাম না আরবর এক্সপ্রেস, ইন্ডিয়ান রিভার বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে একটা রস তিনশো আট। এরপরে এখানে কিন্তু বিভিন্ন হ্যাচারির নাম্বারটা কিন্তু সুন্দর করে আবার দেওয়া আছে, কোন জায়গায় কোন হ্যাচারিটা আছে, ওইসব হ্যাচারি থেকে হয়তো বা বাচ্চাগুলো ডিস্ট্রিবিউশন করা হয়। আমি সঠিক জানি না আসলে ব্যাপারটা এটা, তবে এইখানে কিন্তু অনেকটি হ্যাচারির নাম্বার এইখানে দেওয়া আছে, এটা আমার চোখে পড়লো সেজন্য তুলে দিলাম। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা সবসময় এমআরপিটা কিন্তু নিজে চোখে দেখে নেবেন, কারো কথায় আপনারা কিনবেন বা কারো কথায় আপনার এই রেটেই বাচ্চা নিতে হবে এরকম না। প্যাকেটটার গায়ে একটা এমআরপি আছে, মানে কত টাকায় আপনি বাচ্চাটা হাতে পাচ্ছেন সেই রেটগুলো অবশ্যই দেখে নিতে হবে। এবং এইখানে ব্রয়লার যে কোম্পানির সেই কোম্পানির কিন্তু আলাদা আলাদা কার্টনই আছে। এই যে এখানে দেখুন এমআরপিটা কিন্তু তেষট্টি টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, যে এটা দেওয়া আছে। আর বর্তমান সময়ে বাজারে সবচেয়ে বেশি দামি কিন্তু কাজী কোম্পানিটা। আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ এটা আঠারো তারিখ অর্ডার করা ছিল, আজকে উনিশ তারিখ। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন সবসময় আপনারা বিভিন্ন ধরনের হয়তোবা বাচ্চা কিনেন, ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে, ব্রাউন ককের ক্ষেত্রে, লেয়ারের ক্ষেত্রে এই রেটগুলো পাবেন। হয়তো Sonali, hybrid, tiger, colour bird, colour বার্ডের ক্ষেত্রেও কিছু কিছু থাকে, তবে টাইগার বা অন্যান্যটি থাকে না। এই বিষয়গুলো খেয়াল রাখলে হয়তোবা আপনারা কারো অপেক্ষায় বসে থাকতে হবে না, নিজেরাই বুঝতে পারবেন কোন গ্রেডের বাচ্চা কত টাকায় এমআরপি সব কিছু। একটু পরেই আমরা মুরগির বাজার এবং বাচ্চার বাজার দর নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।